তুমি আমার এমনই
পরের লাইন কি?
এক জন্মে ভালোবেসে বলবে না এমন। পড়ি আর পড়ি না।
তুমি আসলে নিজে চেষ্টা করে যতটুকু করতে পেরেছো, ক্লাস 5 পর্যন্ত পড়তে পেরেছো, তারপরে আসলে আর পরিস্থিতির জন্য হয়নি, তাই তো?
জি জি অবশ্যই।
ও আমার বন্ধু গো।
এর পরের লাইন বলতে হবে।
পরের লাইন হচ্ছে তোমার জন্য।
তোমার জন্য গড়েছি আমি।
না আসলে আমি কি শিল্পী তো, গান টান গাই। আর আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই।
আচ্ছা, একটা গান গাও তাহলে। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রায়হান।
আচ্ছা, তোমার হাতে আমি একটা বস্তা দেখলাম এবং এই বস্তাটা দেখলাম তুমি খোঁজাখুঁজি করে তারপরে নিয়েছো। বস্তাটা কি তোমার?
জি আমার।
আচ্ছা, এইটা বস্তায় আসলে কি করবা? বস্তা দিয়ে কি করো?
বোতল বোতল টোকামো আর কি, বোতল
তাই? আর বোতল টোকানোর পর কি করবা?
ওই বিক্রি করবো,
আচ্ছা, বিক্রি করে টাকা দিয়ে কি করবা?
ওই টাকাই চলাফেরা করি আর কি বর্তমানে।
আচ্ছা, পড়াশোনা করেছো?
জি জি পড়াশোনা করছি, এই যে স্কুলে পড়াশোনা করছি আর কি,
কিসে? আচ্ছা, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তারপরে আর পড়াশোনার সুযোগ হয়নি?
না পড়াশোনা করি না আর।
মানে আসলে দায়বদ্ধতার কারণে নাকি নিজের ইচ্ছে?
না এরকমই আর কি, ওই যে কাজ কাম, পড়াশোনার আগেও কাজ কাম করছি, পরে এরকম, পরে ওইরকমই ওটুক পড়ি আর পড়ি না।
মানে তুমি আসলে নিজে চেষ্টা করে যতটুকু করতে পেরেছো, ক্লাস 5 পর্যন্ত পড়তে পেরেছো, তারপরে আসলে আর পরিস্থিতির জন্য হয়নি, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ভাই ওই যে ফ্যামিলিতে আছে, আম্মু আছে, আব্বু আছে, আর ভাই আছে, আর কেউ নাই।
তুমি একাই ইনকাম করো তোমার পরিবারে?
না মানুষ আছে, আর ভাই আছে দুজন, ওনারা আর কি ওনার মতো।
পড়াশোনা 5 পর্যন্ত তুমি তোমার নিজের ইচ্ছায় করেছো, নিজে এভাবে আসলে বোতল বিক্রি করে অথবা নিজে খেটে, তাহলে কি হওয়ার স্বপ্ন ছিল?
আমি আসলে আপু ওই যে এরকমই বোতল টোকাই বা ওরকম, আমার ওই যে শরবতের ব্যবসা ছিল ইয়া পার্কের ভিতরে, আমি হচ্ছে ওই যে সেলসম্যানের চাকরি, ওরকম 5 পর্যন্ত যখন পড়ালেখা করছি না, ওরকম ছোটোখাটো ব্যবসা ট্যাবসাই করি। তো পরে হচ্ছে গিয়ে এরকম ওই যে এডিটিং, তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এসব বিষয় আপনার ক্ষুদ্র মানে কিছু কম ইয়া হইলেও আমার আর কি ওরকম ছিল আর কি।
নলেজ আছে,
এরকম ভিডিও বা ভিডিও এডিটিংয়ে বা এরকম প্রোগ্রামের বিভিন্ন আর কি এক্স প্রোগ্রাম এই কি জানি বলে না, ওরকম প্রোগ্রামার ছিলাম আর কি, বিভিন্ন ব্রাউজারে।
তুমি পারো আর কি কিছু।
হ্যাঁ জি ওগুলো পারি, গেমস টেমস খেলি, ওগুলো করি আর কি। আর বর্তমানে ওইরকম যেমন আছে ওইরকমই, হ্যাঁ, মানে বর্তমানে ওইরকম কি সাধারণ সবসময় থাকে আর কি, ভালো থাকে সব,
এখন বোতল টোকাচ্ছ মানে? আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছ, আমিও ইমোশনাল হয়ে যাচ্ছি। আমরা একটু গেম খেলি, তোমাকে একটু খুশি করি।
সমস্যা না।
আচ্ছা, আমি তোমাকে একটা গান শোনাবো, তোমার গানটার পরের লাইন বলতে হবে।
তুমি আমার এমনই
পরের লাইন কি?
ওই যে বলে যে যারে আমি এক জন্মে ভালোবেসে যারে এক জন্মে ভালোবেসে বলবে না এমন।
একটু জোরে জোরে, একটু জোরে। একদম সঠিক উত্তর, তুমি পেয়ে যাচ্ছ আমাদের পক্ষ থেকে 100 টাকা। টাকা কই?
না,
আচ্ছা, এরপরে আমরা পরের প্রশ্নে যাব। তুমি যদি আবারও উত্তর দিতে পারো আবারও 100 টাকা থাকবে, ঠিক আছে?
ও আমার বন্ধু গো।
এর পরের লাইন বলতে হবে।
এই পরের লাইন হচ্ছে তোমার জন্য,
তারপর?
তোমার জন্য কি জানি ছিল এটা, আসলে ভুলে গেছে।
আচ্ছা, তোমার জন্য গড়েছি আমি।
মঞ্জিল ভালোবাসা।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য থাকছে আবারও 100 টাকা।
আচ্ছা আপু, আমি আসলে চলে যাবো, আপনার তো সমস্যা মানে আচ্ছা মানে আর সময় আছে আর কি, পরে আমি একজন না, আমি একজন মানুষ শেষ মানে এরকম যদি হতো তাহলে ভালো না, আমি আসলে ওরকমই আর কি, নাহলে আমি চলে যাই কিনা আর কি, তাহলে ভালো।
তুমি টাকা নিতে চাচ্ছ না? আমি জাস্ট এদের সবার মন মানসিকতা দেখে অবাক হয়ে যাচ্ছি। মাত্র 200 টাকা পেয়েছে।
এরকম অনেক মানুষ আছে আর কি, যাক।
আমরা অনেক মানুষকে সুযোগ দিব, অনেক মানুষকে আমরা সুযোগ দিব। তোমাকে আরেকটা শেষ সুযোগ তাহলে আমরা দিই।
আচ্ছা ওটাই আর কি, ধন্যবাদ। হ্যাঁ।
তুমি আর গেম কন্টিনিউ করতেই চাচ্ছ না?
না আসলে আমি কি শিল্পী তো, গান টান গাই আর গান পারি হচ্ছে ওরকমই, ওই যে আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই, এরকম গানগুলা গাই আর কি আমি।
আচ্ছা একটা গান গাও তাহলে। আচ্ছা যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ও আর গেমটা কন্টিনিউ করতে কোনোভাবেই চাচ্ছে না। তুমি ভালো থেকো।
আচ্ছা।